আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে আসছি হচ্ছে সিলেটের সাদা পাথরে। সিলেটে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আসবো আসবো সকাল থেকে, খালি অনেক বৃষ্টি ছিল আজকে। ফাইনালি এখন 3টা বাজে, এসে হচ্ছে জায়গার মতো পৌঁছাইছি। অনেক দিনের স্বপ্ন সাদা পাথরে আসার জন্য, আজকে ফাইনালি চলে আসলাম।
ফাইনালি ফাইনালি
ফাইনালি সাদা পাথরে। জাফলং অনেকবার যাওয়া হয়েছে কিন্তু কখনো সাদা পাথর আসা হয়নি। এটা আমাদের কিউট কিউট বান্ধবীরা। আও পাশে আছে কিউট একটা ঘোড়া,
ঘোড়া না গাদা।
গাদা, ঘোড়া গাদা যাই হোক। ও আজকের ওয়েদার কিন্তু অনেক সুন্দর। বান্ধবী তারা বেশি কিউট লাগতেছে।
তোমাকে
আও ফাইনালি সাদা পাথর, ওয়াও ভেরি নাইস, কি যে সুন্দর। আমার অনেক দিনের সাধনা স্বপ্ন সাদা পাথর, কিন্তু আমি আবার বেশি দূরে জার্নি করতে পারি না বলে আসি না। আজকে অনেক সাহস নিয়ে আসলাম। পাথর আর পাথর, এর জন্য এটাকে বলে সাদা পাথর। হ্যাঁ সাদা পাথর। এই পাথরগুলাতে কিন্তু অনেক দুঃখ মিলে বাবু। আমাদের ভাইয়ারে কিন্তু গাট্টি বুসকা বসতে দিছি। আগে সিট নেই, বসি পরে খাবেন নি। How very nice, কি সুন্দর
এই যে কাঁচা আমের আচার বরিশালি আমরা, গটি গরম গটি গরম।
বরিশালি আমরা। না ময়লা না তো বসো আব্বু, ইসমাইল পরে নামবো এখন আগে। আমরা ওইটা নিছি তো। কোথায় ময়লা?
শিশু আছে, শিশু আছে।
এই ভাবি কি কান?
ঝালমুড়ি সাদা পাথরের,
সাদা পাথরে ঝালমুড়ি খান।
অনেক ঝাল।
এই বোম্বাই মরিচ
ও দিব কই থেকে? ও তাও থাকলে না দিব, খালি চাপা, ওরা চাপা মেরে ব্যস্ত আছে।
বেশি করে দেন, বোম্বাই মরিচ আরো দেন।
মজা হইব ঝালমুড়ি হইলে বোম্বাই মুসের গ্যারান্টি নাই।
আর একটু খান, আইসেন সাদা ভাত মুম্বাই।
আও কি ঠান্ডা।
এই যে সেই স্বাদ, সেই স্বাদ।